নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। আজকে তোমরা থাম্বনেলে দেখেছো, হ্যাঁ, চারটে Tips এমন বলবো যেটা যদি তোমরা ইউজ করো, তোমার যে পার্টনার, তোমার যে প্রিয় মানুষ, তোমার জন্য তোমার চিন্তায় তার ঘুম উড়ে যাবে। সত্যি বন্ধু, সেই ব্যাপারেই তোমাদের সাথে আজকে কথা বলবো। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে প্রথম Tips যেটা তোমাদের কাজে লাগাতে হবে সেটা কি? সেটা গ্যাপিং ফর্মুলা। গ্যাপিং ফর্মুলা মানে কি? তুমি প্রতিদিন তোমার পার্টনারের সাথে কথা বলে যাচ্ছ, ভালো, খুব ভালো, প্রতিদিন কথা বলছো, কিন্তু তোমাকে তার মধ্যে মিনিমাম দুদিন কিংবা একদিন, ঠিক আছে, যদি দুদিন না পারো একদিন তোমাকে পুরো হারিয়ে যেতে হবে, ওর কাছ থেকে পুরোপুরি হারিয়ে যাবে। মানে কোনো কথা নয়, কোনো মেসেজ নয়, কোনো কিচ্ছু নয়, জাস্ট হারিয়ে যাও। গ্যাপিং ফর্মুলা এটা প্রচণ্ড কাজে লাগে বন্ধু, বিশ্বাস করো। তুমি কন্টিনিউ হয়তো পনেরো দিন কথা বলে যাচ্ছ, পনেরো দিন কথা বলার পরে তুমি হঠাৎ একদিন হারিয়ে গেলে, একদিন ও তোমাকে খুঁজেই পেল না, তাহলে ওর মনে এমন একটা বেচাইনি তৈরি হবে, এমন একটা চিন্তা তোমাকে নিয়ে করবে যে মানুষটা কোথায় গেল, কিন্তু প্রতিদিন কথা বলতো, প্রতিদিন আমাকে মেসেজ করতো, কোথায় আজকে পাত্তাই নেই, ও কি অন্য কারোর সাথে গেল, ও কি অন্য কারোর সাথে কথা বলছে, বিভিন্ন রকমভাবে। কিন্তু বন্ধু, সেই তোমার পার্টনারের প্রিয় মানুষের মনে চলতে থাকবে এবং সে তার রাতের ঘুম উড়ে যাবে। এটা হলো প্রথম। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে ফিউচার প্ল্যানিং কখনো বলা যাবে না। তুমি তোমার পার্টনারকে, আমরা নর্মালি কি করি দেখো, আমরা নর্মালি করি কি যে আমরা আমার পার্টনারকে বলি যে জানো কাল আমি এখানে যাব, কাল আমি ওখানে যাব, পরশু আমি এখানে যাব, এই করব, এটা করব। এই যে ফিউচার প্ল্যানিং তুমি বলো, বলা যাবে না। তার কারণ ওর কাছে তুমি একটা মিস্টিরিয়াস হয়ে থাকবে, একটা রহস্যময় হয়ে থাকবে। তুমি কাল কি করবে, কাল তো ছেড়ে দাও, তুমি আজ থেকে এক ঘন্টা পর কি করবে সেটাও কিন্তু বলবে না। যদি না বলো তাহলে কিন্তু ওর মনে একটা মানে রহস্য বাঁধবে যে তুমি কি করছো, তোমাকে নিয়ে ভাববে। আমরা নর্মালি কোন ভুলটা করি দেখো, আমরা না বারবার বলে দিই, এই জানো তো আমি কাল সকালে উঠে জিমে যাব, তারপরে আমি অফিস যাব, তারপরে আমি অফিস থেকে এসে এই করব ওই করব। তার মানে কি হলো, তোমার যে পার্টনার সে তো জেনেই গেল যে তুমি অ্যাকচুয়ালি কি করবে, তুমি তুমি কোথায় আছো, তুমি কি করছো, সেসব জানে। তার কারণ তুমি তাকে বলে দিয়েছো, তুমি তাকে বলে দিয়েছো যে আমি জিমে যাচ্ছি। ও তখন সকালবেলা ও ভাববে ও তো জিমে গেছে, তারপরে অফিস যাবে, ও সব জানে, তাহলে তোমাকে নিয়ে ভাববেই না। ও যদি জেনেই যায়, আমরা যদি জেনেই যাই যে সে কি করছে, তাহলে কি আমি তাকে নিয়ে ভাববো বন্ধু? ভাববো না। কিন্তু তুমি যদি না বলো, তুমি যদি না জানাও, তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটা তোমাকে নিয়ে ভাববে। ওকে ভাবতে দাও, ও যদি না ভাবে তাহলে তো তোমাদের মধ্যে যে ভালোবাসা, সেই ভালোবাসা কখনো এভারগ্রিন থাকবে না বন্ধু। তোমার তুমি যদি ফিউচার ফিউচার প্ল্যানিং যদি ওকে না বলো, তাহলে কিন্তু ও তোমাকে নিয়ে এতটাই ভাববে যে ওর রাতের ঘুম পর্যন্ত উড়ে যাবে যে মানুষটা কোথায় যাবে। এরপরে এরপরে হচ্ছে ইজিলি অ্যাভেলেবেল হওয়া, যেটা তিন নাম্বার। আমরা কি করি, আমরা ইজিলি অ্যাভেলেবেল, যখন ভিডিও কল করে তখনই ধরি, যখন কল করে তখনই কথা বলি, যখন মেসেজ করে তখনই উত্তর দিই। মানে আমরা জানি যে আমি যদি কল না ধরি, কল না করি, তাহলে সে রেগে যাবে, সে ঝগড়া করবে। আরে করতে দাও না, একটু একটু রাগুক, একটু ঝগড়া করুক। তুমি সবসময় কেন ইজিলি অ্যাভেলেবেল থাকবে? কেন? তুমি তো তার চাকর নয় না যে তুমি সবসময় তার কাছে অ্যাভেলেবেল থাকবে। তোমার মর্জি মতো থাকবে। তোমার মর্জি হলো তুমি ফোন ধরবে, মর্জি হলো না ফোন ধরবে না। বন্ধু বিশ্বাস করো, তার মানে এই না যে সেই মানুষটা তোমার কাছ থেকে হারিয়ে যাবে, না, কখনোই যাবে না। তোমার ইজিলি অ্যাভেলেবেল হওয়াটা তোমাকে বন্ধ করতে হবে। যদি বন্ধ করতে পারো তাহলে বন্ধু ওই মানুষটা তোমাকে নিয়ে সবসময় ভাববে, ওই মানুষটা তোমাকে নিয়ে এতটাই চিন্তা করবে যে ওর রাতের ঘুম পর্যন্ত উড়ে যাবে। চার নম্বর মানে লাস্ট যেটা, আজকে চারটে টিপসের কথা বলেছি। চার নম্বর হচ্ছে তুমি তুমি যখন ওর সাথে কথা বলো, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কথা বলে যাও, ও না চাইতেই তুমি তোমার এমন কিছু সব বলে দাও যে সেই মানুষটা কিন্তু বন্ধু তোমার ব্যাপারে সব কিছু জেনে যায়। তুমি নিজেকে সাদা খাতা করে দাও। যখন একটা মানুষের কাছ থেকে আমাদের আর জানার কিছু থাকে না, তখন কিন্তু তার প্রতি আমরা ইন্টারেস্ট আস্তে আস্তে হারিয়ে ফেলতে থাকি। এবং যখন ইন্টারেস্ট হারিয়ে ফেলতে থাকি বন্ধু, তখন কিন্তু সেই মানুষটাকে আমরা ইগনোর করা শুরু করি, সেই মানুষটাকে আমরা পাত্তা দিই না। তার কারণ কি, আমরা সব জানি যে সেই মানুষটা কি, সেই মানুষটা কতটা ভালোবাসে। এই যে এই যে তুমি এতটা বেশি দিচ্ছ, এতটা বেশি কিছু তুমি দিচ্ছ, প্রয়োজনের অতিরিক্ত। একটা গ্লাসে যদি তুমি জল দাও, গ্লাসটা ভরা না পর্যন্ত কিন্তু ঠিকঠাক জলটা ধরবে, কিন্তু যখন তারপরেও জল দেবে গ্লাস ভরার পরে, তখন কি হবে, সেই জলগুলো নিচে পড়ে যাবে বা বাইরে পড়ে যাবে। তার মানে কি, তুমি এত ভালোবাসা দিচ্ছ, এত তুমি ওকে বোঝাচ্ছ, যে ওর নেওয়ার ক্ষমতা শেষ, ও আর নিতে পারছে না, ও সব নিয়ে নিয়েছে তোমার কাছ থেকে, ওর আর নেওয়ার কোনো ক্ষমতাই নেই। যদি নেওয়ার ক্ষমতা না থাকে বন্ধু, তাহলে কি করবে? তাহলে তো তোমার যে ভালোবাসা সেটা ওয়েস্ট হবে জলের মতো। তাই ওকে কিন্তু বেশি দেওয়া যাবে না, কম কম দাও, কম কম দাও। মানে যে কোনো কিছু ধরো আমাদের আমাদের যেটা প্রয়োজন, আমাদের খুবই প্রয়োজন, তখন যদি আমরা প্রয়োজনের কম পাই তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে একটা চাহাত থাকে। কি চাহাত থাকে? যে না, আমার আরও চাই, আমার আরও চাই। তো তোমার পার্টনারকে এমনভাবে ভালোবাসা দাও যে ভালোবাসাটা যেন উপচে না পড়ে, সে যেন মনে করে আমার আরও ভালোবাসা চাই, আমার আরও ভালোবাসা চাই। তখনই ওর কিন্তু তোমার প্রতি ইন্টারেস্ট কিন্তু একদম বজায় থাকবে এবং ওর রাতের ঘুম কিন্তু উড়িয়ে যাবে, উড়িয়ে দেবে। তুমি তোমাকে নিয়ে সে এতটাই চিন্তা করবে, তোমাকে নিয়ে সে এতটাই ভাববে যে ও রাতের ঘুম কিন্তু উড়িয়ে দেবে। আর এর সাথে সাথে তুমি ভালোবাসা কম দিচ্ছ, তুমি প্রয়োজনের অতিরিক্ত ভালোবাসছো না তাকে, প্রয়োজনের অতিরিক্ত কথা বলছো না তাকে, তুমি কি করছো, ওর মনের মধ্যে এমন একটা হারানোর ভয় ধরিয়ে দিচ্ছ। এটা কিন্তু খুব মারাত্মক বন্ধু। যখন তুমি কারোর মনে তোমার জন্য হারানোর ভয় দাও, হারানোর ভয় তৈরি করে দাও, সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে সারাদিন ভাববে, তোমাকে নিয়ে তার রাতের ঘুম উড়ে যাবে। তার কারণ তুমি যে কোনো সময় তার কাছ থেকে হারিয়ে যেতে পারো। এমন কিছু তোমাকে করতে হবে, হয়তো ওর প্রতি সব সময়ের জন্য তোমাকে মানে ভালোবাসা দিতেই হবে, কথা বলতেই হবে, তেমন কিন্তু ব্যাপার তোমাকে করলে চলবে না। নিজেকে সাদা খাতা করে দিলে চলবে না, নিজেকে এমনভাবে তোমাকে তৈরি করতে হবে যে তুমি থাকলেও ভালো, না থাকলেও ভালো, অতটা ইন্টারেস্ট তোমাকে দেখানো যাবে না। তাহলে কি ওর মনের মধ্যে একটা হারানোর ভয় তৈরি হবে তোমার জন্য। আর যখন হারানোর ভয় তৈরি হবে বন্ধু, তখন সেই মানুষটার রাতের ঘুম কিন্তু তুমি উড়িয়ে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.